পুরো পৃথিবী জুড়ে বাজছে তৃতীয় বিশ্বযুদ্ধের দামামা। আর এরই মধ্যে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই জানাবো, গত 24 ঘন্টায় ইউক্রেনের আরও 3 শতাধিক সেনা নিহত। এদিকে দখলদার ইসরায়েলের কাছে অবিলম্বে অস্ত্র বিক্রি বন্ধের আহ্বান 52 দেশের। আরও থাকছে মধ্যপ্রাচ্যের বাইরেও যুদ্ধের দামামা বেজে উঠবে ইরানের হুঙ্কার। এদিকে জেলেনস্কি ও ফিলিস্তিনের প্রেসিডেন্টের সঙ্গে কি কথা হলো ডোনাল্ড ট্রাম্পের। সর্বশেষ জানাবো, ইসরায়েলের উপর নিষেধাজ্ঞা দিতে আয়ারল্যান্ডের পার্লামেন্টে প্রস্তাব পাশ। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল, ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। 24 ঘন্টা ইউক্রেনের আরও 3 শতাধিক সেনা নিহত। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, গত 24 ঘন্টায় ইউক্রেনীয় সেনাবাহিনী কুরস্ক সীমান্তে 300-রও বেশি সৈন্য হারিয়েছে। এছাড়াও ইউক্রেনের দুটি পদাতিক যুদ্ধযান, একটি সাঁজোয়া যুদ্ধযান, 6টি মর্টার, 2টি ইলেকট্রনিক যুদ্ধের স্টেশন এবং 4টি মোটরযান ধ্বংস হয়েছে বলে জানানো হয়েছে। শনিবার রাশিয়ার মন্ত্রণালয়ের বিবৃতিতে এসব তথ্য জানানো হয়েছে। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় আরও জানিয়েছে যে এ নিয়ে কুরস্ক সীমান্তে সামরিক সংঘর্ষের সময় ইউক্রেনীয় সেনাবাহিনীর প্রায় 30,800 সৈন্যের ক্ষয়ক্ষতি হয়েছে। এর পাশাপাশি ইউক্রেনের 189টি ট্যাঙ্ক, 123টি পদাতিক যুদ্ধযান, 160টি সাঁজোয়া বাহন, 1095টি সাঁজোয়া যুদ্ধযান, 833টি মোটরযান এবং 262টি আর্টিলারি অস্ত্র ধ্বংস হয়েছে। এদিকে রাশিয়ার ব্রায়ানস্ক অঞ্চলে ইউক্রেনের দুটি মনুষ্যবিহীন ড্রোন ধ্বংস করেছে রাশিয়ান বিমান প্রতিরক্ষা ব্যবস্থা। আঞ্চলিক গভর্নর আলেকজান্ডার বেগোমাজ তার টেলিগ্রাম চ্যানেলে শনিবার এ খবর জানিয়েছে। তিনি বলেছেন, দায়িত্বে থাকা বিমান প্রতিরক্ষা ব্যবস্থা ব্রায়ানস্ক অঞ্চলের আকাশসীমায় দুটি ইউএভি আটকায় এবং ধ্বংস করে। ইসরায়েলের কাছে অবিলম্বে অস্ত্র বিক্রি বন্ধের আহ্বান 52 দেশের। জাতিসংঘের 52টি সদস্য দেশ ইসরায়েলের কাছে অবিলম্বে অস্ত্র বিক্রি বন্ধ করার আহ্বান জানিয়ে একটি চিঠিতে স্বাক্ষর করেছে। এ চিঠিতে মধ্যপ্রাচ্যে চলমান সহিংসতা এবং ফিলিস্তিনি বেসামরিক নাগরিকদের দুর্ভোগের বিষয়ে উদ্বেগ জানিয়ে ইসরায়েলের সামরিক রপ্তানি স্থগিত করার আহ্বান জানিয়েছে দেশগুলো। শনিবার এক প্রতিবেদনে এ খবর দিয়েছে আল জাজিরা। এ প্রতিবেদনে বলা হয়েছে, স্বাক্ষরকারী দেশগুলো গাজা এবং অন্যান্য ফিলিস্তিনি অঞ্চলে মানবিক সংকটের বিষয়ে তাদের ক্রমবর্ধমান শঙ্কা প্রকাশ করেছে। এছাড়া চিঠিতে অস্ত্রের প্রবাহ রোধ করার জন্য আন্তর্জাতিক চাপের প্রয়োজনীয়তার উপর জোর দেওয়া হয়েছে, যা সম্ভাব্য সংঘর্ষকে বাড়িয়ে তুলতে পারে।
আন্তর্জাতিক সম্প্রদায়ের আহ্বান অবশ্য আগে থেকে নাকচ করে আসছে ইসরায়েল। এমনকি জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেসকে পর্যন্ত নিষিদ্ধ করেছে বেনিয়ামিন নেতানিয়াহু সরকার। তাই এটা সহজেই অনুমেয়, অস্ত্র বিক্রি বন্ধে 52 দেশের এই উদ্যোগকে ইসরায়েলের সামরিক পদক্ষেপের কোনো হেরফের হবে না। মূলত ইসরায়েলে অস্ত্র বিক্রির এই আহ্বানটি প্রতীকী, তবে এই পদক্ষেপের কারণে কিছু দেশ ইসরায়েলের কাছে অস্ত্র বিক্রির বিষয়ে প্রভাবিত করতে পারে। বিশেষজ্ঞরা বিশ্বাস করেন, কিছু দেশ ইসরায়েলের সাথে তাদের সামরিক সহযোগিতা পুনর্বিবেচনা করতে পারে। তবে মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইউরোপীয় মিত্রদের মতো বড় শক্তিগুলো তাদের নীতিতে কোনো পরিবর্তন আনবে বলে মনে হয় না। মধ্যপ্রাচ্যের বাইরেও যুদ্ধের দামামা বেজে উঠবে ইরানের হুঙ্কার। গাজা এবং লেবানন ইসরায়েলের সঙ্গে যে যুদ্ধ চলছে তা মধ্যপ্রাচ্যের বাইরে অনেক দূর পর্যন্ত ছড়িয়ে পড়তে পারে বলে হুঁশিয়ারি করেছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি। শনিবার তিনি এই হুঁশিয়ারি দেন বলে জানিয়েছে বার্তা সংস্থা এএফপি। ইরানের পররাষ্ট্রমন্ত্রী বলেন, মধ্যপ্রাচ্যের যুদ্ধ কেবল পশ্চিম এশিয়া অঞ্চলেই সীমাবদ্ধ থাকবে না, বরং তা অন্যান্য অঞ্চলেও দাবানলের মতো ছড়িয়ে পড়বে এবং নিরাপত্তাহীনতা ও অস্থিরতা তৈরি করবে। জেলেনস্কি ও ফিলিস্তিনের প্রেসিডেন্টের সঙ্গে কি কথা হলো ডোনাল্ড ট্রাম্পের? ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি ও ফিলিস্তিনের প্রেসিডেন্ট মাহমুদ আব্বাসের সঙ্গে ফোনে কথা বলেছেন যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ফোন কলে ডোনাল্ড ট্রাম্প রাশিয়ার বিরুদ্ধে জেলেনস্কিকে সমর্থনের আশ্বাস দিয়েছেন। অন্যদিকে মাহমুদ আব্বাসকে বলেছেন, মধ্যপ্রাচ্যে যুদ্ধ বন্ধে কাজ করবেন তিনি। নির্বাচনী প্রচারণায় ইউক্রেন ও মধ্যপ্রাচ্যে যুদ্ধ বন্ধে উদ্যোগ নেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিলেন ডোনাল্ড ট্রাম্প। নির্বাচনে জিতে দ্বিতীয় মেয়াদে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচিত হয়েই যুদ্ধ বিধ্বস্ত দেশ দুটির নেতাদেরকে ফোন করেন তিনি। শনিবার বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে বলা হয়েছে, মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনের পরের দিন বুধবার ডোনাল্ড ট্রাম্প ও জেলেনস্কি ২৫ মিনিট কথা বলেন। এ সময় ডোনাল্ড ট্রাম্প জেলেনস্কিকে বলেন, তিনি ইউক্রেনকে সমর্থন করবেন, তবে কিভাবে করবেন সে ব্যাপারে বিস্তারিত কিছু বলেননি। একই দিন ফিলিস্তিনের প্রেসিডেন্ট মাহমুদ আব্বাসের সঙ্গেও ফোনে কথা বলেন ডোনাল্ড ট্রাম্প। এ সময় ডোনাল্ড ট্রাম্প মাহমুদ আব্বাসকে বলেছেন, তিনি যুদ্ধ বন্ধ করতে কাজ করবেন এবং মধ্যপ্রাচ্যে শান্তি প্রচারের জন্য ফিলিস্তিনি নেতাসহ সংশ্লিষ্ট সকল পক্ষের সঙ্গে কাজ করতে আগ্রহী। ইসরায়েলের উপর নিষেধাজ্ঞা দিতে আয়ারল্যান্ডের পার্লামেন্টে প্রস্তাব পাশ। আইরিশ পার্লামেন্টে ইসরায়েলি শাসক গোষ্ঠীর শাসনকে অপরাধমূলক শাসন হিসেবে অভিহিত করার একটি পরিকল্পনা অনুমোদন দেওয়ার পর এই দেশটি দেখিয়েছে যে তারা ইউরোপীয় ইউনিয়নের বিপরীতে গিয়ে একটি স্বতন্ত্র ব্যবস্থা নিতে চাইছে এবং স্বাধীনভাবে ইসরায়েলের উপর নিষেধাজ্ঞা দিতে চাইছে। আইরিশ আইন প্রণেতারা দেশটির পার্লামেন্টে একটি প্রস্তাব অনুমোদন করেছেন, যেখানে ইসরায়েলের শাসন নীতিকে একটি অপরাধমূলক শাসন হিসাবে উপস্থাপন করা হয়েছে। আইরিশ পার্লামেন্ট এমন সময় এই পদক্ষেপ নিতে যাচ্ছে যখন বিশ্বের চোখের সামনে এখন গাজায় গণহত্যা চলছে। পার্স টুডের মতে, পালনে বাধ্যবাধকতা নেই এমন ধরনের প্রস্তাবের ভিত্তিতে আইরিশ সরকারকে ইসরায়েলের বিরুদ্ধে বাণিজ্যিক ভ্রমণ এবং কূটনৈতিক নিষেধাজ্ঞা আরোপ করতে বলা হয়েছে। এই পরিকল্পনা অনুমোদনের মাধ্যমে আইরিশ আইন প্রণেতারাও দাবি করেছেন যে এই দেশের সরকার অবিলম্বে ইহুদিবাদী শাসক গোষ্ঠীর সাথে সামরিক সরঞ্জাম এবং অস্ত্রের ক্ষেত্রে সকল লেনদেন স্থগিত করবে। এছাড়া তেল আবিবে অস্ত্র বহনকারী বিমানের জন্য আকাশসীমা এবং আয়ারল্যান্ডের বিমানবন্দরের ব্যবহারও নিষিদ্ধ করা উচিত বলে প্রস্তাবে উল্লেখ করা হয়েছে। আয়ারল্যান্ডের পার্লামেন্টের এই পরিকল্পনার অনুমোদন নেওয়া হয়েছে যখন আয়ারল্যান্ডের পররাষ্ট্রমন্ত্রী মাইকেল মার্টিন এর আগে আন্তর্জাতিক বিচার আদালতে ইহুদিবাদী শাসনের বিরুদ্ধে দক্ষিণ আফ্রিকার অভিযোগের মামলায় যে কোনো সহযোগিতা দেওয়ার বিষয়ে ডাবলিনের সিদ্ধান্ত ঘোষণা করেছিলেন। গাজায় ইসরায়েলের আরও দুই মার্কাভা ট্যাঙ্ক ধ্বংস। ফিলিস্তিনের প্রতিরোধ যোদ্ধারা অবরুদ্ধ গাজা উপত্যকার উত্তরাঞ্চলে সফল অভিযান চালিয়ে ইসরায়েলের দুটি মার্কাভা ট্যাঙ্ক ধ্বংস করেছে। ফিলিস্তিনের একটি গণমাধ্যম জানিয়েছে, ইসলামী জিহাদ আন্দোলনের সারাইয়া আল কুদস সামরিক শাখার যোদ্ধারা জাবালিয়া শরণার্থী শিবিরের কাছে সাকিব বোমা দিয়ে একটি ট্যাঙ্ক ধ্বংস করে। এদিকে হামাসের শহীদ ইজ্জাদিন আল কাসাম ব্রিগেডের যোদ্ধারা গাজা শহরের উত্তর পশ্চিমে আল খাজান্দার এলাকায় দখলদার বাহিনীর একটি মার্কাভা ট্যাঙ্ক ধ্বংস করে। আল কাসাম ব্রিগেড আরও ঘোষণা করেছে যে তারা গাজা শহরের সুজাইয়া এলাকায় ইসরায়েলি সেনাদের একটি অবস্থানে যৌথ অভিযান চালিয়েছে।